লাল শাড়িতে প্রেয়সী, পর্ব সংখ্যা তেরো, লেখনীতে ফাতেমা ফারিয়াল। হালিমা বেগমের ডাকে ঘুম ভাঙল আহিয়ার। আজকে তো তার কোনো ভার্সিটি নেই, তার তো ঘুমের রাজ্যে ডুবেছিল। কিন্তু কয়েকবার ডাকার পরও না ওঠায় এবার কড়া গলায় হালিমা বেগম স্বর ভেসে এলো ওপরে। আহিয়া ঘুম জড়ানো চোখে হাত পা ছুঁড়ে মুখে হাই তুলতে তুলতে আধো বসা অবস্থায় উঠল। ঘরের জানালার দিকে ঢুকে পড়া রোদের আলোয় বোঝা যায় বেলা এখন অনেক গড়িয়েছে। তার চুলগুলো এলোমেলো হয়ে আছে, গাল বেয়ে নেমে এসেছে, চোখের পাতায় এখনো ঘুমের ভার। কয়েকবার মুখ কুঁচকে ধরফর করে উঠে দাঁড়ালো, দুলতে দুলতে সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলো আর গিয়েই ধপ করে বসলো সোফার ওপর। বুঁদ হয়ে পড়ল। আবারও চোখ বন্ধ করে আসছিল যেন তার শরীরের ভেতর অলসতা যেন তাকে চেপে ধরেছে। ঠিক তখনই ভেসে এলো এক পুরুষালী কণ্ঠ, চাচি আম্মা, আমার চাটা দিন। শব্দটা কানে যেতেই তড়াক করে চোখ মেলে তাকালো আহিয়া। মুহূর্তেই বুকের ভেতরে কেমন যেন ধাক্কা লাগলো। ওই স্বর, ওইটা তো আদনান ভাইয়ের। চোখ পিটপিট করে একবার তাকিয়ে তাকালো, ডানে বামে তাকিয়ে দেখলো, হ্যাঁ সত্যি তো আদনান সোফায় বসে ল্যাপটপ খুলে মন দিয়ে কিছু দেখছে। কপাল ভাঁজ, চোখে ভীষণ মনোযোগ। আহিয়ার চোখে ভর করে এলো অবাক অবাক প্রশ্ন, আদনান ভাই তো এই সময় বাসায় থাকেন না, হাসপাতালে ডিউটি থাকে সব সময়, তাহলে আজ গেলেন না কেন? এই ভেবেই ধরফর করে উঠে বসলো সে। ঠিক তখনই হালিমা বেগম এক কাপ চা এনে আদনানের হাতে দিলেন। তার চোখে গিয়ে পড়লো এখনো ঘুমায় কুকড়ে থাকা আহিয়ার দিকে। কপাল কুঁচকে বলে উঠলেন, কখন থেকে ডাকছি তোকে, এখন আবার এখানে এসে ঘুমাচ্ছিস? আহিয়া হক চোখে উত্তর উত্তর দিল, ডাকছো ডাকছো কেন? হালিমা বেগম বিরক্তি হয়ে বললেন, ডাকছো কেন মানে? মার্কেট যাব বলছি, কাল রাতে, সব ভুলে গেছিস নাকি? হুম। আহিয়া গলা যেন এখনো আধো ঘুমে ভারী। কি উম? যা ফ্রেশ হয়ে আয়, এইভাবে আর কতক্ষণ ঘুমাবি? আহিয়া অনিচ্ছা নিয়ে মাথা নেড়ে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে যেতে লাগলো। একদিকে আদনানের চায়ের কাপ নামিয়ে চোখ তুলে একবার তাকালো তার দিকে। মুখ মাখা ঘুম মাখা মুখ, এলোমেলো চুল, শ্যামবর্ণ গালে ঘুমের ছাপ কেমন এক অদ্ভুত মাদকতা ছড়িয়েছিল আহিয়ার চেহারায়। চোখ দুটো যেন আধো আলোয় মায়ার মধ্যে আবরণ করে ঢাকা। আদনান কয়েক সেকেন্ড তাকিয়ে রইল, তারপর ঠোঁটের কোণে মৃদু হাসি খেলে গেল তার। কিন্তু মুহূর্তের মধ্যেই সে আবারও ল্যাপটপে চোখ সরিয়ে নিল, যেন কিছুই হয়নি। ঠিক তখনই পাশ থেকে একটা স্বর, ভাইয়া তুমি হাসছো কেন? চমকে পেছনে তাকালো আদনান। আবিদা আর তার রং পেন্সিল হাতে বসে আছে আর ছোট ছোট চোখ মেলে ভাইয়ের দিকে তাকিয়ে প্রশ্ন করছে। আদনান এক মুহূর্তে থমকে গেল। চোখের কোণে জমে থাকা হাসিটা মিলিয়ে গেছে কখন। মুখটা শক্ত হয়ে এসেছে। গম্ভীর স্বরে বলতে লাগলো, কোথায় আসলাম আমি? আমি আমি তো আমি স্পষ্ট দেখেছি তুমি হাসছিলে। আদনান মুখে মৃদু ভঙ্গিতে উত্তর দিল, আচ্ছা হতে পারে। তার কণ্ঠে এমন এক দ্বন্দ্ববোধকতা ছিল যেন সে সত্যিকারেই এড়াতে চাইছে, কিন্তু আবিদা তো আর কিছু বুঝল না। কিছুক্ষণ চুপচাপ ভাইয়ের দিকে তাকিয়ে রইল সে। তারপর আবারও নিজের রং পেন্সিল দিয়ে ছবি আঁকতে বসে গেল। আদনান ধীরে নিঃশ্বাস ছাড়ল, একটা দীর্ঘশ্বাস, যেন নিজের ভেতরটা এক অচেনা অনুভূতি চেপে রাখতে চাইছে। ড্রয়িং রুমে সেই নীরবতার মাঝে সে এসে বসলেন। আশফাক মীর আর আফরোজা শেখ নিজেদের চেয়ারে বসে পড়েছেন। হাতে থাকা কিছু কাগজপত্র চোখে বোলাতে বোলাতে চোখ বোলাতে লাগলেন। ভুরু কুঁচকে হালকা ভয়ে ভাঁজ, প্রতিটা অক্ষর মনোযোগ দিয়ে দেখছে। এমন সময় পরিচিকা ঋতু পরিচালিকা ঋতু এসে ট্রেতে চায়ের কাপ নামিয়ে রেখে গেল। আফরোজা শেখ কাপ তুলে নিয়ে ধীরে চুমুক দিতে দিতে একবার চোখ তুলে তাকালো আদনানের দিকে। আদনান তাকানো ল্যাপটপে পুরোপুরি মনোযোগ দিয়ে টাইপ করছে। তার চোখে মুখে ক্লান্তি নেই, বরং গাম্ভীর্যের আস্থার ছায়া। আফরোজা শেখ এবার ধীরে আশফাক মীরের দিকে ঘুরে তাকিয়ে বললেন, তোমার আদরের ভাতিজা কই? কাল রাতে যে বের হলো তারপর থেকে তার বাসায় ফেরার নামগন্ধ নেই। নেশা করে কোথায় বুঁদ হয়ে আছে খোঁজ নিয়েছ? তার কণ্ঠে বিরক্ত স্পষ্ট, চোখের কোণে জমে ওঠা ক্লান্তি যেন আহাদের নাম উচ্চারণের সাথে দ্বিগুণ হয়ে উঠল। আশফাক মীর চুপচাপ বসেছিলেন এতক্ষণ। এবার কফি কালারের পাঞ্জাবির হাতা ঠিক করে এক পায়ের ওপর আরেক পা তুলে নিলেন। ঠোঁটের কোণে অল্প এক হাসি খেলে দিয়ে স্বাভাবিক ভঙ্গিতে উত্তর দিলেন, শাহিনের বাসায় আছে। শাহিন নিজেই রাতে ফোন করে জানিয়েছে। আফরোজা শেখ ঠোঁট কামড়ে ধরলেন। চোখে মুখে বিরক্তির রেখা এখন স্পষ্ট ছিল যে বোঝা যাচ্ছিল আহাদের এই বেপরোয়া আচরণে তিনি ক্লান্ত, তবুও যেন অসহায়ের মতোই চুপ হয়ে গেলেন। এই ছেলেকে তারা কোনো নিয়ম, কোনো বাঁধনে আটকে রাখতে পারল না, সেটা যেন প্রতিদিন আরও পরিষ্কার হয়ে উঠছে। তিনি একটা দীর্ঘশ্বাস নেন, ভারী নিঃশ্বাস নিয়ে আবারও চায়ের কাপে চুমুক দাগান। ঠিক তখনই ভেতরের ঘর থেকে বেরিয়ে এলো হালিমা বেগম। তার হাতে শাড়ির আঁচলে বারবার টেনে গুটাতে গুটাতে ডেকে উঠলেন, আহি তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে। উপরের দিক থেকে ভেসে এলো আহিয়ার কণ্ঠ, আর দুই মিনিট। আফরোজা শেখ এবার ভুরু কুঁচকে প্রশ্ন করলেন, কোথায় যাচ্ছ নাকি তোমরা হালিমা? হালিমা বেগম নিচু গলায় ভদ্রভঙ্গিতে বললেন, এ জি আপা, একটু মার্কেটে যাব, আবিদার জন্মদিনে টুকটাক কিছু কেনাকাটা লাগবে। আফরোজা শেখ কিছুক্ষণ থেমে গিয়ে চুপচাপ মাথা নাড়লেন, আচ্ছা ঠিক আছে যাও। এমন সময় ধপধপ পা ফেলে নেমে এলো আহিয়া। চোখে মুখে হালকা সাজ, কালো কালো সাদা কালো কম্বিনেশনের জামা, কিন্তু মুখের ভেতর আবারও যেন সেই চিরচেনা দ্বিধা। সিঁড়িতে ধাপে ধাপে নামার শব্দ যত জোরালো হচ্ছিল, আদনানের দিকে হঠাৎ চোখ যেতেই তার পদক্ষেপ থেমে এলো। মুহূর্তেই তার পায়ের শব্দ ম্লান হয়ে গেছে। সে যেন নিঃশব্দ পায়ে খুব সতর্কভাবে সিঁড়ি দিয়ে হালিমা বেগমের পাশে এসে দাঁড়ালো। চলো চাচি আম্মা, আমি রেডি। হালিমা বেগম ব্যস্ত হয়ে নিজের ব্যাগ গোছাতে গোছাতে বললেন, চল আদনান এসো। কথাটা শোনা মাত্রই আদনান ল্যাপটপ ফেলে ধীরে নামিয়ে আঙ্গুলে হালকা টোকা দিয়ে বন্ধ করে নিল। এরপর ফোনটা পকেটে তুলে নিয়ে আদনান উঠে দাঁড়িয়ে আহিয়ার দিকে একবার তাকালো। সেই দৃষ্টি আহিয়ার বুকের ভেতর যেন ধক করে উঠল। তার মুখ হালকা ফ্যাকাশে হয়ে গেল। তাড়াহুড়ো করে হালিমা বেগমের কানে কানে বলল, ও চাচি আম্মা, আদনান ভাইও যাবে? হুম, এই জন্যই তো আজ ছুটি নিয়েছে। আহিয়ার চোখ বিস্ফোরিত, ঠোঁট কেঁপে উঠল। কি? আমি যাব না তাহলে? হালিমা কিছু বলার আগেই হঠাৎ আদনানের কণ্ঠে ভেসে এলো পিছন থেকে, গম্ভীর, ভারী অথচ শান্ত স্বর, আমি গেলে তোর কোনো সমস্যা? কয়েক সেকেন্ডের বিরতি দিয়ে আবারও বলল, সমস্যা থাকলে বল। আহিয়া তড়িঘড়ি মাথা নেড়ে গলা কাঁপতে কাঁপতে বলল, না না, কি সমস্যা থাকবে? আদনানের চোখে যেন এক অদ্ভুত দীপ্তি খেলে গেল। মৃদু হেসে ঠান্ডা ভঙ্গিতে হেসে উঠল, তাহলে দাঁড়িয়ে আছিস কেন, চল। আহিয়ার ঠোঁটের কোণে জোর করা হাসি, সে হাসিও যেন কৃত্রিম। হ্যাঁ। হালিমা বেগম এবার পেছনের পেছনের ঘরে তাকিয়ে ডাক দিলেন, আবিদা আয়। কিছুক্ষণের মধ্যে আবিদা দৌড়ে বেরিয়ে এলো, চোখে মুখে উচ্ছ্বাসে ভরা। সবাই একসাথে দরজা দিয়ে এগিয়ে এলো। বাহিরের আলো হাওয়া দরজা খুলতে এক ঝাপটা হাওয়া ভেসে এলো। চারজন একসাথে বাইরে পা রাখতে কেউ হাসি মুখে, কেউ গম্ভীর মুখে, আবার কেউ বুকের ভেতর লুকানো অজানা এক অস্তিত্ব নিয়ে। হৃদি তার হাতে রিমোট, দাঁড়িয়ে আছে ড্রয়িং রুমে। কখন থেকে নিজের পছন্দের গান খুঁজে যাচ্ছে একের পর এক, কিন্তু মন মতো মিলছে না। বারবার গানের প্রথম লাইন শুনে ভুরুকুচকে আবার বদলে ফেলে। ঈশানী অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিল সেসব। শেষে ধৈর্য হারিয়ে তেতে উঠে বলল, সমস্যা কি তোর? দাঁড়ায় দাঁড়ায় রিমোট নিয়ে কতক্ষণ টিপাটিপি করতেছিস? হৃদি মুখ বাঁকিয়ে চ সূচক শব্দ করে, আরে দাঁড়াও না, একটা গান খুঁজতেছি। ঈশানী বিরক্তি চরম পর্যায়ে উঠে গেল। তোরে আমি কাজ দিছি হৃদি, টেবিল আর সোফাগুলো একটু মুছতে বলছি, গান খুঁজতে না। হৃদি হেসে উঠে গম্ভীর কণ্ঠে বলল, মুছবো তো, একটা গান চালাই নেই, গানের তালে তালে মুছে দিব। গান চালালে কাজ তাড়াতাড়ি হয়। তোর গান খুঁজতে খুঁজতেই দিন পার হয়ে যাবে বলে সে বিরক্তি হয়ে পাশের রুমে চলে গেল। হৃদি আর কোনো জবাব না দিয়ে দ্রুত একটা গান চালিয়ে দেয়, কাজ শুরু করলো। তবে তার কাজের মধ্যেই মাহি এসে লাফঝাপ শুরু করে দিল পাশে। হৃদি এক হাত দিয়ে ঠেলে সরিয়ে বলল, সর সামনে থেকে সর, কাজ করতে দে। কিছুক্ষণ শান্ত থাকে মাহি, কিন্তু একটু পর আবার এসে হাজির, গানের তালে তালে লাফায়। হৃদি এবার একটু বিরক্তি হয়ে বলল, সুমাইয়ার বাচ্চা, সামনে থেকে সর। মাহি এবার এক হাত কামড়ে দিয়ে ভাঙা ভাঙা ভঙ্গিতে আরেক হাত নেড়ে বলে, তুই সর, এটা আমার বাপের বাড়ি, আমি যা খুশি তাই করব। হৃদি চোখ বড় বড় করে বলে, এ বাপের বাড়ি ফুটাইতে আইছে। মাহি গলা ফাটিয়ে বলে, বেশি বাড়াবাড়ি করলে তোমার বাড়ি তোমারে বাড়ি থেকে বের করে দিব। হৃদি বিস্ময়ে হা হয়ে গেল, কণ্ঠে রাগ ঝরে পড়ল, দাঁতে দাঁত পিষে বলে, আহ সাহস কত বড়, এইটুকু বান্দরের বাচ্চা আমারে বের করবে? থাপড়ায় চেহারা নকশা পাল্টাই দিব তোর। কি আমারে থাপ্পড় দিবা? আজকে পাপ্পা আসুক। তোর পাপ্পা আসলে কি হবে? তোর পাপ্পারে ভয় পাই আমি? যা এখান থেকে। মাহি টলমলে চোখ নিয়ে ফুসতে ফুসতে কাঁদতে কাঁদতে কাঁদো কাঁদো ভঙ্গিতে দৌড়ে চলে যাবেন গেল সেখান থেকে। আর এটা দেখে হৃদি খুব আনন্দিত হলো। ঠিক তখনই একটা গান বেজে উঠল। তোকে দেখে মনে মনে বাজলো যে গিটার, প্রেমের জালে ফেসে গেল মনটা যে আমার। আই তুই আমার হবি, I I I, দেব তোকে দেব ষোলো আনা, করিস না বাহানা, তু মেরি গালি আ জানা। গান শুনেন সাথে সাথে হৃদির কাল রাতের আহাদের কথা ভেবে এক অন্যরকম টালমাটাল হয়ে গেল। হাত ছুঁয়ে দিয়ে পা মেলে অদ্ভুত ভঙ্গিতে নাচতে শুরু করলো। তার ভেতরে চাপা অস্থিরতা যেন গানের তালে তালে বের হয়ে আসছে। ঈশানী পাশের রুম থেকে শব্দ শুনে বেরিয়ে এলো। দরজায় দাঁড়িয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল আধ পাগলের মতো নাচতে থাকা বোনের দিকে। হৃদির চোখে মুখে এক অদ্ভুত উচ্ছ্বাস, আবার কিছু পাগলামির ছাপ। যখন হৃদি দুলতে দুলতে ঘুরল, ঈশানীকে দেখে হকচকিয়ে থেমে গেল। বুকে হাত দিয়ে বলল, আহা, ভয় পাইছি তো। ঈশানী এটা দেখে হেসে মাথা নেড়ে বলল, তুই তো গিরগিটির চেয়েও কম না রে হৃদি, কাল তো সারাদিন গাল ফুলিয়ে বসেছিলি, তাহলে আজকে এমন বান্দরের মতো লাফাইতেছিস কেন? ঘটনা কি বলতো আমারে? হৃদি যেন ধরা পড়তে পড়তে বেঁচে গেল। ঘটনা কিছু না। এই বলে রিমোট দিয়ে টিভি বন্ধ করে দিল। নিঃশব্দে নিজের রুমে চলে গেছে। ধপাস করে বিছানায় গা এলিয়ে দিল। চোখ বন্ধ করতে করতেই হঠাৎ রাতের দৃশ্যগুলো ভেসে এলো। আহাদের নেশালো কণ্ঠ, তার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা, উল্টাপাল্টা কথা, সব শেষে হঠাৎ করে হাত ধরা। হৃদির বুকের ভেতর কেমন জানি কাঁপুনি শুরু হয়ে গেল। ফর্সা মুখটা লাল হয়ে উঠল, শ্বাসরুদ্ধ হয়ে গেল। নিজের অবস্থা বুঝতে পেরে একটা হাসি দিয়ে দ্রুত বালিশে মুখ গুজে দিল সে। সে নিজের কাছ থেকেই নিজেকে লুকাতে চাইছে, কিন্তু তবুও যেন হৃদয়ের ভেতরটা ধরা দিয়ে ফেলছে আহাদের জন্য। সূর্যের তাপমাত্রা ক্রমেই বাড়ছে। রোদের তেজ জানালার ফাঁক গলে ঘরে ঢুকতে কপালে এসে পড়ছে। সেই আলোয় আহাদের গভীর ঘুম ধীরে ধীরে ক্ষীণ হয়ে এলো। এক সময় তার হাত পা নড়ে উঠল, আর মোড়া ভাঙল শরীরটা। কিন্তু চোখ খুলতে গেলেই বুঝলো মাথার ভেতর এক অপ্রচণ্ড ব্যথা, শরীরটা ভারী হয়ে আছে। অবশেষে ধীরে ধীরে চোখ মেলল আহাদ। তীব্র আলোয় চোখে খোঁচা লাগলো। আবারও কুঁচকে নিল, বন্ধ করলো চোখ। কিছুক্ষণ পর হাই তুলে আবারও চোখ খুলল।
সামনের দেওয়াল ঘড়িতে দৃষ্টি পড়তে ধরফর করে উঠে বসল। দুপুর দুইটা পেরিয়ে গেছে। সে চমকে উঠল। রাজনীতির মাঠে যেখানে প্রতিটা ঘন্টা প্রতিটা মুহূর্ত গুরুত্বপূর্ণ, সেখানে সে আধা দিন পার করে দিয়েছে কেবল ঘুমিয়েই। মানে এক ধাক্কায় আঁতকে উঠল যেন নতুন এক জাগরণে। এভাবেই চললে কি রাজনীতিতে গোল্লায় যাবে সে? আহাদ ধীরে ধীরে উঠে দাঁড়ালো, শরীর টান টান করে প্রসারিত করলো, মাথাটা চেপে ধরলো হাত দিয়ে। টেবিলে রাখা কালো জ্যাকেট, ফোন আর মানিব্যাগ হাতে তুলে নিল। দরজার দিকে এগিয়ে যেতে লাগলো। পা হঠাৎ ঠান্ডাভাবেই থেমে গেল। গত রাতের দৃশ্য চোখে ভেসে উঠল, সামনে ভেসে উঠল সেই সব কাহিনী। কাল রাতে সে একটু বেশি মাত্রায় ছড়িয়ে গেছে। এতটা ড্রিঙ্ক করা উচিত হয়নি তার, কিন্তু সে কি করবে? নিজের প্রেয়সীর মন খারাপ করে থাকতে দেখে সে অপরাধবোধ কাজ করছিল। মনে হয়েছিল সে হৃদির সাথে একটু বেশি রূঢ় আচরণ করে ফেলেছে, তাই তো নিজের যন্ত্রণা কমাতে এমন কাণ্ড করেছিল আহাদ। তবে এখন এসব পাগলামো করলে চলবে না। সামনে নির্বাচন, নিজেকে সংযত রাখতে হবে, নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। চারপাশে শত্রুরা আনাগোনা, যখন তখন হৃদির সাথে দেখা করা যাবে না, তা না হলে তারা হৃদিকে আক্রমণ করতে পারে, কারণ মানুষ দুর্বলতা ভেবে সেখানেই সুযোগ নেয়। নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত দূরত্ব বজায় রাখতে হবে তার প্রেয়সীর থেকে। একটা দীর্ঘশ্বাস ফেলল আহাদ। ফোন বের করে হৃদিকে সেই দিনের ভিডিওটা দেখতে লাগলো, যেখানে হৃদি খাচ্ছিল ছোট বাচ্চাদের মতো। ফুল ফুলে থাকা গাল দুটো যেন মুখভর্তি অভিমান বহন করছিল। ভিডিওর ভেতরের দৃশ্য দেখে ঠোঁটের কোণে অজান্তে এক চিলতে হাসি খেলে গেল। আঙুল দিয়ে আলতো করে স্ক্রিনে স্পর্শ করে বলল, স্টুপিড। ভিডিও বন্ধ করে ফোনটা পকেটে রেখে দরজা খুলে বাইরে বের হলো। সিঁড়ি বেয়ে নামতে নামতেই শাহিন তড়িঘড়ি করে এগিয়ে এলো। ভাই, আপনি উঠছেন? আহাদ চোখ কুঁচকে কটমট করে তাকালো। না, আমি শুয়ে আছি। রাবিশ। সরি ভাই। আহাদ সোজা হাঁটতে থাকলো। দরজার কাছে পৌঁছে যাবার আগে শাহিন আবার ডাক দিল, ভাই নাস্তা করবেন না? আহাদ ভুরু কুঁচকে বলল, না শাহিন, তুই তো জানিস আমি ফ্রেশ না হওয়া আগ পর্যন্ত কিছুতেই স্বস্তি পাই না, খাওয়া দাওয়া পরে হবে। শাহিন আর কিছু বলল না। আহাদের অভ্যাস, রুটি রুটিন সবই তার জানা। ঠিক তখনই রান্নাঘর থেকে ভেসে এলো শাহিনের মা মমতাজ বেগমের ডাক, বাবা চলে যাইতেছো? আহাদের পা থেমে গেল। ধীরে ধীরে এগিয়ে গেল তার দিকে, মাথা নিচু করে বলল, জি খালাম্মা, যাওয়াটা জরুরি। আহাদের কণ্ঠে শ্রদ্ধার সুর সবসময় সবসময় থাকে মমতাজ বেগমের জন্য। আজ মমতাজ বেগমও আহাদকে আপন সন্তানের মতোই ভালোবাসেন। আজ সকালেই যখন শুনলেন আহাদ এখানে আছে, তখন থেকেই রান্নাঘরে ব্যস্ত হয়ে পড়েছেন। নিজের হাতে তার জন্য রান্না করেছে আহাদের পছন্দের খাবার। ভালোবাসায় ভরা চোখে তাকিয়ে বললেন, খাবার খাইয়া যাও না বাবা।
তোমার পছন্দের গরুর মাংস ভুনা করছি, পরোটা বানাইছি। আহাদ একবার টেবিলের দিকে তাকালো, নানান পদে সাজানো, স্পষ্ট বোঝা যাচ্ছে ভালোবাসার ছোঁয়া। কিছুটা দোটানায় পড়ল সে। শাহিন এগিয়ে এসে আস্তে করে বলল, মা, ভাইয়ের তো এখন সময় নাই ভাই। শাহিনের কথা সম্পূর্ণ হওয়ার আগে আহাদ গম্ভীর কণ্ঠে বলল, ঠিক আছে খালাম্মা, আপনি যখন এত কষ্ট করছেন খাইয়েই যাব। আরও তো ক্ষুধা টুদা লাগে নাকি? পেটে হাত বুলিয়ে একটু ভঙ্গি নিয়ে বলল কথাটা। একটা হালকা হাসি ছুড়ে দিল। ধোয়া ধোয়ার জন্য বেসিনে হাত মুখ ধোয়ার জন্য বেসিনের দিকে এগিয়ে গেল। ঠান্ডা পানি মুখে ছিটিয়ে আবারও ফিরে এসে বসলো টেবিলে। মমতাজ বেগম খুশি হয়ে তার সামনে একে একে খাবার সাজিয়ে দিলেন। আহাদ খেতে খেতে খুশি হয়ে প্রতিটা আইটেম চোখে দেখল। প্রতিটা গ্রাসেই যেন মায়ের স্নেহের স্বাদ মিশে আছে। তার মুখে তৃপ্তির ছায়া ফুটে উঠল। শাহিন চুপচাপ দাঁড়িয়ে তাকিয়ে রইল। ভাইকে এত খুশি মনে খেতে দেখে সে খুব কমই অবাক হয়ে মুখে হালকা হাসি ফুটল তারও। অবশেষে নাস্তা শেষ করে আহাদ বাইরে বেরিয়ে এলো। চুলে হাত বুলিয়ে গাড়ির দরজা খুলে বস বসতেই শাহিন এগিয়ে এলো। একটু দোমনা করে বলল, thank you ভাই। আহাদ ভুরু কুঁচকে তাকালো, ফর what? এই যে আমার মাকে এতটা গুরুত্ব দিলেন, প্রায়োরিটি দিলেন, মা সত্যি অনেক খুশি হয়েছে আপনাকে পেয়ে। আহাদ ক্ষীণ হেসে মাথা নাড়ল। শাহিন, তোর মা আমার খালার মতো, আমার তো কোনো খালা নাই, আমি ওনাকে সেই নজরেই দেখি। এটা নতুন কিছু না, তুই জানিস। তাহলে এত উদ্ভট শব্দ আসছে কোথায় থেকে? তারপর গলা শক্ত করে যোগ করলো, আবার এমন একটা কথা বললে থাপড়ে চেহারা নকশা পাল্টাই দিব, এখন চল। শাহিন তড়িঘড়ি করে মাথা নুইয়ে বলল, সরি ভাই, বলেই দ্রুত নিজের গাড়িতে উঠে বসলো। কয়েক মুহূর্ত পরেই আহাদের গাড়ি পেছনে শাহিনের গাড়ি দুটোই যেন একসাথে বাড়ি থেকে বেরিয়ে গেল। মাগরিবের নামাজ সেরে সবে মাত্র সোফায় এসে বসেছে হৃদিতা। হালকা প্রশান্তি জমেছে তার চোখে মুখে। টেবিল ভরা মাহির খাতাপত্র, রং পেন্সিল সব ছড়ানো। ঈশানী বসে মনোযোগ দিয়ে মাহিকে পড়াচ্ছে। ঘরের ভেতরে শান্ত পরিবেশ, শুধু ঘড়ির টিকটিক শব্দ ভেসে আসছে। হৃদির ফোনটা হাতে নিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রল করছিল। এমন সময় হঠাৎ কলিং বেল বেজে উঠল। সে একটু ভুরু কুঁচকে উঠে দাঁড়ালো। দরজায় খোলা মাত্র চোখ বিস্ফোরণের মতো হয়ে গেল। সামনে দাঁড়িয়ে আছে আহাদের অ্যাসিস্ট্যান্ট নাদিম। গম্ভীর চেহারা, হাতে একটা বক্স। হৃদি ভুরু কুঁচকে মাঝখানে গভীর ভাঁজ পড়ল। আপনি এখানে? নাদিম মাথা নুইয়ে একটা বক্স এগিয়ে দিয়ে শান্ত গলায় বলল, এটা ভাই পাঠাইছে আপনার জন্য। হৃদি তার চোখ বিস্ময় নয় বড় হয়ে গেল। আমার জন্য? জি। হৃদি এবার ভেতরে ঘুরে তাকালো। ঈশানী খানিকটা কৌতূহল হয়ে তাকিয়ে আছে। সেও কিছু না বলে কেবল দৃষ্টির মধ্যে প্রশ্ন ছুড়ল। হৃদি হাত বাড়িয়ে নিল বক্সটা। নাদিম শুধু মাথা নেড়ে এপাশ ওপাশ ঘুরে চলে গেল।
দরজাটা বন্ধ করে বক্সটা নিয়ে রুমের ভেতরে এলো হৃদি। বিছানায় বসে বক্সটা উল্টো পাল্টে দেখছে। মন তেমন এক অদ্ভুতভাবে। আহাদ হঠাৎ কি পাঠাতে পারে? কৌতূহল আর অস্থিরতা চেপে রাখতে না পেরে সেই বক্সটা খুলল। ভেতরে ছোট্ট একটা চিরকুট। সে কাগজ তুলে পড়তে গেলেই চোখ কুঁচকে গেল। আপনার বাচ্চাটাকে সামলে রাখবেন মিস জানু। হৃদিতার মাথায় যেন বজ্রপাত হলো। বাচ্চা? কিসের বাচ্চা? ধরফর করে আবারও বক্সটা ঘোরালো। ভেতরে হাত দিতে হঠাৎ একটা ব্যাঙের বাচ্চা লাফিয়ে উঠে তার গায়ে পড়ল। আ! একটা আতর্কিত চিৎকার দিয়ে লাফিয়ে লাফিয়ে উঠল হৃদি। বুক ধরফর করতে লাগলো প্রচণ্ড ভয়ে। সে এক লাফে ওয়ার্ডরোবের ওপর উঠে বসে। মুখ ফ্যাকাশে হয়ে গেছে, বুক উঠানামা করছে দ্রুত গতিতে। চিৎকার শুনে দৌড়ে এলো ঈশানী। চোখে মুখে আতঙ্ক নিয়ে বলল, কি হয়েছে? চিৎকার করছিস কেন? চিৎকার করলি কেন? আর এভাবে ওপর উঠে বসে আছিস কেন? হৃদি তার গলা যেন শুকিয়ে গেছে। বুক কাঁপা কাঁপা গলায় বলল, ব্যাং। ঈশানী ভুরু কুঁচকে চারদিকে তাকালো। ব্যাং? কই ব্যাং? হৃদি কাঁপা হাতে আঙ্গুল তুলে ইশারা করলো। ঈশানীর পায়ের সাথে সত্যি একটা ছোট্ট সবুজ ব্যাং লাফাচ্ছে। ঈশানী এবার চিৎকার শুরু করলো, আ! এক লাফে সে বিছানার উপর উঠে দাঁড়ালো। হাঁপাতে হাঁপাতে মুখ বিকৃত করে বলল, ব্যাং আসছে কোথা থেকে? দুই বোনে ভয়ে জমে রইল, কেউ নিচে নামলো না। হৃদি শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল বোনের দিকে, মুখে কোনো কথা নেই। ঠিক তখনই হৃদির ফোন বেজে উঠল। স্ক্রিনে স্পষ্ট আহাদের নাম্বার। রাগে দাঁত কটমট করে রিসিভ করলো হৃদি। ওই পাশ থেকে এলো পরিচিত কণ্ঠ, বাচ্চা পছন্দ হয়েছে মিস জানু? কণ্ঠের ভঙ্গি যেন মুচকি হাসি লুকানো। হৃদির বুকের ভেতর রাগের আগুন জ্বলে উঠল। সে ঝাঁঝালো কণ্ঠে বলল, এটা কেন করলেন আপনি? কি করলাম? ব্যাঙ পাঠাইছেন কেন? আহাদ নির্লিপ্ত সুরে বলল, যাক বাবা, ব্যাঙের বাচ্চাটাও তার মায়ের কাছে যেতে কান্নাকাটি করছিলাম, পাঠাবো না? যা বাবা, ব্যাঙের বাচ্চা তার মায়ের কাছে যেতে কান্নাকাটি করছিল, তা আমি পাঠাবো না? তাই তো সাহায্য করলাম, মায়ের কাছে পাঠিয়ে দিলাম। অন্যায় কি করে ফেলেছি নাকি? হৃদি ক্ষোভে ফুঁসতে থাকলো। হ্যাঁ, অন্যায় করেছেন। আহাদ গলা নামিয়ে নরম কিন্তু কটাক্ষ মেশানো ভঙ্গিতে বলল, অন্যায় তো আপনিও করেছেন। আমি করেছি? দুইবার কল দিয়েছি, রিসিভ করেন নাই। হৃদি গর্জে উঠে বলল, তাই বলে আপনি ব্যাঙের বাচ্চা পাঠিয়ে দিবেন? এখন তো শুধু ব্যাঙের বাচ্চা পাঠাইছি, এরপর আবার এমন করলে কিন্তু পুরা বংশধর পাঠাই দিব জানু। ওই পাশের কণ্ঠ যেন মজা, খুনসুটি আর হুমকির ছোঁয়া। হৃদি আর কথা খুঁজে পেল না। রাগে শরীর কাঁপতে লাগলো, গলা আটকে এলো। অবশেষে প্রচণ্ড ক্ষোভে ফোনটা কেটে দিল। ছুঁড়ে মারলো বিছানার ওপর। বুক ভরে উঠল আক্ষেপে। নিজের ওপর নিজেরই ক্ষোভ হলো। ঠোঁট কামড়ে বিড়বিড় করে বলল, আরে বজ্জাত বেটা, সত্যি সত্যি তোর কপালে আত পাগল বউ জুটবে দেখিস। সে ধপ করে বিছানায় নেমে বালিশে মুখ গুজে দিল। চোখে পানি চলে এলো রাগ আর দুঃখে। বুকের ভেতর ভরা অভিমান দমে রাখতে পারল না, বরং মনে মনে আহাদকে অসহস্র অজস্র অদ্ভুত বদদোয়া দিতে শুরু করলো হৃদিতা।